আমরা চোদ্দ সালে নির্বাচনে যাই নাই বিরোধী দল যাই আমরা পার্টি আমি একমাত্র ইসলাম আন্দোলন বাংলাদেশ নির্বাচনের আগে গণভবনে হাসিনার সাথে বসে নাই স্থানীয় নির্বাচন বিএনপিও তো করছে আজকে ইশরাক কেন মেয়রের জন্য এখানে আন্দোলন করছে আজকে শাহাদ চট্টগ্রাম কেন মেয়র বসলো তারা কি নির্বাচনে যায় নাই ভাইদের দল বিএনপি দুই সালে বাইশ দশই ডিসেম্বর পর্যন্ত পার্লামেন্টে ছিল

এই জন্য হয়তো তথ্য ছাড়া এরকম উদ্ভট কথাবার্তা বলে আর ইপিআর পদ্ধতি দাবিটা আমাদের নতুন না উনি বলতেছে নতুন নাকি আমরা এই দাবি নিয়ে আসি দুই হাজার আট সালে

আমরা আশা করি ওনার কাছে সঠিক তথ্য পাব আমরা দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যাই নাই বিরোধী দল যায় নাই আমরাও যাই নাই জাতীয় পার্টি গেছে আওয়ামী লীগের সাথে যারা গেছে দুই হাজার নির্বাচনে সবাই গেছে আমরাও গেছি তবে এখানে আমাদের যাওয়ার একটা পার্থক্য আছে দুই হাজার নির্বাচনের আগে শেখ হাসিনা তিনি বলছিলেন আমাকে বিশ্বাস করেন আমি বঙ্গবন্ধু কন্যা আমি ভালো একটা নির্বাচন দিব আপনারা আসেন সবাই গণভবনে গেছে তাকে বিশ্বাস যায় হ্যাঁ আমি বলি এবং বিএনপির নেতৃবৃন্দ গেছে ফখরুল সাহেব গেছে সবাই গেছে একমাত্র রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বলছি যে না নির্বাচন দেওয়ার জন্য আপনার সাথে বসবো কেন ভালো নির্বাচন দিলে নির্বাচন কমিশন দিবে আপনার সাথে বসবো না একমাত্র ইসলাম আগে গণভবনে হাসিনার সাথে বসে নাই অথচ বর্জন করি না আপনাদের বৃদ্ধি অভিযোগটা কেন আসলো অভিযোগটা হইলো ওনাদের মতো সাংবাদিকরা যদি আমাদেরকে দেখতে পারেন আমরা দাড়ি টুপি আছে এবং ইসলামের কথা বলি এটা হয়তো ওনাদের খারাপ লাগতে পারে এই জন্য হয়তো তথ্য ছাড়া এরকম উদ্ভট কথাবার্তা বলে তাই না আমি চ্যালেঞ্জ করতে পারি যে ইসলাম আন্দোলন বাংলাদেশের সাথে যদি কোন নির্বাচন আতাত করেছি বিএনপি আজকে ইশরাক কেন মেয়রের জন্য এখানে আন্দোলন করছে আজকে শাহাদ চট্টগ্রাম কেন মেয়রে বসলো তারা কি নির্বাচনে যায় নাই এটা স্থানীয় নির্বাচন লোকাল গভর্নমেন্টের নির্বাচন এবং হেমাল বাইদের দল বিএনপি ২০২২ সালে দশই ডিসেম্বর পর্যন্ত পার্লামেন্টে ছিল আমরা তো সেই সকলে সেই পার্লামেন্ট নির্বাচন ফলাফল বয়কট করছি বর্জন করছি কিন্তু তারপর তারা পার্লামেন্ট ছিল দুই হাজার বাইশের দশই ডিসেম্বরে তারা ঘোষণা দিয়ে পার্লামেন্ট থেকে বের হয়েছে এখন কি আপনারা বলবেন যে বিএনপি স্বৈরাচারের দোষর বা ফেসিবাদের দোষর আমরা তো আন্দোলন করেছি তাদের বিরুদ্ধে এবং এই জুলাই

অবশ্যই নির্বাচন হবে তারা ঘোষণা দিয়ে দিছে তাহলে আন্দোলন মানে কি আমরা কি রাজপথে থাকবো না আমাদের কর্মসূচি কি থাকবে না এটা কি আন্দোলন আমরা কি কোনো কর্মসূচি দিচ্ছি ওখান থেকে যে পিয়ার এর দাবিতে আমরা দেশব্যাপী এই কর্মসূচি দিলাম সেটা তো না একটা রাজনৈতিক আমার ভিন্ন মত থাকতেই পারে ভিন্ন মত আপনি সাংবাদিক হিসেবে আপনি বরদাস্ত করেন না তাহলে রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে টলার করবে সাংবাদিক হিসাবে তো তাদের কিন্তু আদর ভাই আদর ভাই আপনার আদেশ ভাই মতর সিনিয়র সাংবাদিকদের ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা বেশি জানা উচিত এই কালচার আমাদেরকে গড়ে তুলতে হবে আমরা যদি উস্কানি দিয়া দেই সাংবাদিকরা তাহলে রাজনৈতিক দলগুলো কি করবে না তিনি তো আপনাদের দলের না আদেশ ভাই আদেশ ভাই তো তাহলে আরো আদর ভাই আদর ভাই আদেশ ভাই তো ইসলামী আন্দোলন বাংলাদেশের যে অতীত রাজনৈতিক প্রেক্ষাপট সেই কথাই তিনি বলছিলেন কিন্তু আপনি বলে বলুক আদেশ ভাই আমরা 14 নির্বাচনে গেছিলাম 24 এর নির্বাচনে গেছিলাম

আন্দোলন করতেছে তো নির্বাচন করছে তারা এখন পিআর পদ্ধতির ব্যাপারে এখন পিআর পদ্ধতির ব্যাপারে যে তথ্যটা এখানে বিশ্বের অধিকাংশ গণতান্ত্রিক রাষ্ট্র 170টা রাষ্ট্রের নির্বাচন হয় এর মধ্যে 91টা রাষ্ট্র পিআর আছে তার মানে প্রায় 54% 54% রাষ্ট্রে এখন পিআর আছে এবং এখানে দেখেন এখানে তো সবাই আমরা এই ব্যাপারে একমত এখানে যারা আবু আলম শহীদ ভাই বলেন এবং আজিজ ভাইও বলেন এবং আমাদের সারও বললেন যে পদ্ধতিটা ভালো পদ্ধতিটা ভালো এবং উন্নত গণতান্ত্রিক চর্চা আমরা প্রস্তুত কিনা আমরা প্রস্তুত পদ্ধতি এবং সবাই বলতেছে এটা ভালো পদ্ধতি উত্তম পদ্ধতি এখন ভালো পদ্ধতিটা আমাদের নিতে সমস্যা কোথায় এই জায়গায় আমরা আলোচনা আছি প্রস্তুতি আমাদের যেহেতু একটা সুযোগ তৈরি হয়েছে রাষ্ট্র গঠনের ভালো রাষ্ট্র বিনির্মাণের এবং সকল প্রতিনিধিত্ব মানুষের যথাযথ প্রতিনিধিত্ব যাতে পার্লামেন্টে থাকে সুযোগ যখন তৈরি হয়েছে তাহলে আমরা উন্নত কেন নিব না এই জন্য কি আমরা দাবিও করতে পারবো না আমরা দাবি করেছি অধিকাংশ রাজনৈতিক দল ব্যাপারে দাবি যখন শর্তে পরিণত হয় তখনই আমরা কোনো শর্ত দেই নাই কন্ডিশন দেই নাই আমরা আলোচনায় আছি আমরা আমরা ঐক্যমত কমিশনে বলেছি আমরা কিন্তু লিখিত জানিসা আর এই পি পদ্ধতির দাবিটা আমাদের নতুন না উনি বলতেছেন নতুন নাকি আমরা এই দাবি নিয়ে আসছি দুই সালে আমরা লিখিত ভাবে দিয়েছি যে পেয়ার পদ্ধতি নির্বাচন চালু করার জন্য সুযোগ হয়েছে দুই হাজার আট সালে যদি পেয়ার পদ্ধতি নির্বাচন হতো তাহলে পার্লামেন্ট ইনব্যালেন্স হতো না আওয়ামী লীগ ফেসিবাদ হইতো না ওখান থেকে আমরা এই পেয়ার পদ্ধতি

আর কোন দল উনি যেটা বলছে যে দলের প্রধান যদি মনে করে আমি শুধু আমার আত্মীয় স্বজনকে বানাবো ওই নির্বাচন মধ্যে শেষ পরের নির্বাচনে তার কর্মীরা আর দলই তারা হারিয়ে দিবে দলই হারিয়ে দলই হারিয়ে